Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি ইউটিউবের সিক্রেট টিপ শেয়ার করব, যেটা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। এবং যেহেতু আমরা প্রত্যেক দিন বা প্রতিনিয়ত ইউটিউব ভিডিও দেখে থাকি, তো ইউটিউবের এই সিক্রেট টিপসগুলো জানা থাকলে আমাদের প্রত্যেকেরই আরও ভালোভাবে ইউটিউব ভিডিও দেখতে পারবো এবং আরও ভালো ফেসিলিটি সহ ইউটিউব ভিডিও দেখতে পারবো। এখানে আমি কয়েকটা আপনাদের টিপস শেয়ার করে দিব, যেই টিপসগুলো আমাদের মানে প্রতিনিয়ত কাজে লাগবে এবং প্রত্যেকদিন ভিডিও দেখার সময় হয়তো বা এই টিপসগুলো আমাদের কাজে লাগবে। প্রথম আমাদের যা করতে হবে, প্রথম ইউটিউব প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে দেখবো আমাদের ইউটিউব যে অ্যাপসটি এটা গিয়ে আপডেট করা কিনা। এখান থেকে সরাসরি আপডেট করা নেবে। যে ইউটিউবে আমি যখন যাব দেখবেন যে এখানে আপনার আপডেট করানো আছে কিনা, আমারটা আপডেট করানো আছে। তো সরাসরি ইউটিউবটা ওপেন করব। ইউটিউবে ওপেন করার পর তো প্রথম আমি <clears throat> এখানে একটা কপিরাইট মিউজিক দিয়ে আমি জাস্ট আপনাদের একটা টিপস শেয়ার করব, যেটা হচ্ছে fast forwarding, ten second fast forwarding বা প্রিভিয়াস ফাস্ট ফরওয়ার্ডিং এরকম। তো এটা দেখালে বুঝতে পারবেন। ধরেন আমি একটা ভিডিও ওপেন করব, এটা কপিরাইট ফ্রি মিউজিক, এটা অবশ্য একটা ভিডিও না, জাস্ট মিউজিক। তো দেখেন এটা হচ্ছে একটা ভিডিও। ধরেন আমরা যখন ভিডিও দেখি এরকম নর্মালি এরকমও হয়ে থাকে। তো আপনি এভাবে টানলে দেখা যায়, টেনে টেনে দেখলে তো দেখা যায় এখানে বারবার ক্লিক করতে হয় আপনার এই সাইডটাতে। দেন দেন এখানে একটা নেক্সট বাটনের ইয়ে হয়ে যায় একটা ঝামেলা। তো আপনি just ten second forwarding double tap করবেন সামনের দিকে, আপনার টেন সেকেন্ড ফরওয়ার্ডিং হয়ে যায়। দেখেন দুই মিনিট এক সেকেন্ড এখন ভিডিওটা ভিডিওটা আছে। জাস্ট আপনি যদি এই খালি জায়গাটা ডিসপ্লের মধ্যে ডাবল ট্যাপ করেন তাহলে দুই দুই মিনিট এগারো সেকেন্ড মানে দশ সেকেন্ড করে আপনার সামনের দিক চলে যাবে। অনেক সময় দেখা যায় আমরা একটা ভিডিও দেখার সময় ফার্স্ট দিকে আমাদের ভালো লাগে না, তো আমরা কী করবো, জাস্ট দশ সেকেন্ড করে ডাবল ক্লিক করলে দশ সেকেন্ড ফরওয়ার্ডিং করে এখানে আপনার টেনে নিব, তাহলে দেখা যায় আরও। তো আবার এই সাইডে যখন আপনি দিবেন দশ সেকেন্ড পিছনে চলে আসবে। তো এরকমভাবে আপনি এই সেটার মধ্যে যখন দিবেন আবার দশ সেকেন্ড পিছনে আসবে, আর এটা দিলে দশ সেকেন্ড সামনে চলে যায়। ভিডিওটা অটোমেটিক দশ সেকেন্ড আপনার কি বলে ওভার হয়ে যাবে। তো এরকমভাবে আপনি এই সুবিধাটা পাবেন। তারপর হচ্ছে যে অনেকেই বলে যে ভাই আমি ইউটিউব ভিডিওর লিঙ্ক কীভাবে বের করবো, আমাকে অনেকেই কমেন্টস করে জিজ্ঞেস করে যে ইউটিউব ভিডিওর লিঙ্কটা কীভাবে আমি শেয়ার করব বা বের করব। জাস্ট আমি বলবো যে আপনি জাস্ট একটা ভিডিওটা প্লে করবেন, যে ভিডিওটা লিঙ্ক বের করতে চান। তো এই দেখতে পাচ্ছেন যে এই শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন, শেয়ার অপশনে আপনি ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করলে এই যে copy link, copy link just এখানে ক্লিক করলে আপনি যে কোনো জায়গাতে, আপনি ফেসবুক হোক, আপনি যেখানে হোক না কেন, জাস্ট আপনি নিয়ে শেয়ার করে দিতে পারেন। ধরেন আমি শেয়ার করার জন্য একটা জাস্ট মেসেজে আমি জাস্ট দেখাবো আপনাদের। জাস্ট এখানে পেস্ট করলে আপনার দেখেন এখানে জাস্ট শেয়ার হয়ে যাবে, পেস্ট করে দিলাম। দেখেন এটা হচ্ছে লিঙ্কটা, জাস্ট কেউ যদি ক্লিক করে আপনার ভিডিওটা এখানে সে শেয়ার হয়ে যাবে। তারপর হচ্ছে যে অনেকে বলে যে আমার ভিডিও কোয়ালিটি আসলে ভালো হয় না, অনেকে বলে যে ভাই আপনার ভিডিও কোয়ালিটি তেমন ভালো হয় না, আমি দেখতে পারি না এটা ভালো হবে। তো আমি তাদেরকে বলবো যে ভিডিও এটা হয়তো অনেকেই জানেন, তাদেরকে বলছি যে এই থ্রি ডট আপনার স্ট্রেট লাইনটার মধ্যে যাবেন, যাওয়ার পর এখানে কোয়ালিটির মধ্যে ক্লিক করবেন। কোয়ালিটি ক্লিক করলে আপনার সবচেয়ে আপনার হাই স্পিড হচ্ছে সাতশো সরি হান্ড্রেড এইট্টি পি, মানে একদম হাই ক্লিয়ার ক্লিয়ারভাবে দেখার জন্য হাই রেজুলেশনের হান্ড্রেড এইট্টি পি যদি আপনি দেন তাহলে আপনারা একদম ক্লিয়ারভাবে দেখতে পারবেন। আর অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে তিনশো ষাট পি, জাস্ট এটাতে আমরা দিয়ে দিব। তিনশো ষাট পি দিলে একদম ক্লিয়ারভাবে আপনি আমার ভিডিওটা দেখতে পারবেন এবং যে কোনো ভিডিও দেখতে পারবেন। আর যাদের এমবি কম বা মেগাবাইট কম তাদেরকে বলবো যে একশো চৌচল্লিশ পি দেখতে, এবং তাদের মানে মেগাবাইট একদম কম কাটবে যদি একশো চৌচল্লিশ পি আপনি যদি জাস্ট এখানে দিয়ে দেন। তো এটা হচ্ছে যে আপনার কোয়ালিটি, আপনার ভিডিও কোয়ালিটি যাদের মানে ভালো কোয়ালিটি দেখতে চান তারা ভালো কোয়ালিটি বানানো, স্পেশাল যারা ওয়াইফাই ব্যবহার করেন তাদেরকে বলবো যে আপনার হান্ড্রেড এইট্টি পি দেখতে পারেন, কারণ তাদের তো আনলিমিটেড, কোনো প্রবলেম নাই। তো এই হচ্ছে যে আপনার সিক্রেট টিপস। অবশ্য এটা অবশ্য অনেকেই এই বিষয়টা জানে। তো আমি টেন সেকেন্ড ফরওয়ার্ডিংটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আমরা টেন সেকেন্ড ফরওয়ার্ডিং এই ফিচারটা মানে অলওয়েজ প্রয়োগ করবো যখন আমাদের প্রয়োজন, দশ সেকেন্ড করে টেনে টেনে দেখতে পারি। তো সবাই ভালো থাকবেন, বাংলা টেক চ্যানেলের সাথেই থাকবেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।